যদি না করিত, আরে মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হইতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা নিচ্ছে সোনা দানা, কেউ বা টাকা কড়ি, আরে কেউ বা নিচ্ছে জমি জায়গা, কেউ বা নিচ্ছে বাড়ি। মানে এটা আপনি শুনতে চাইছেন না কেন বলুন তো? এটা কলজে ফিরে যাবে। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিও যত আদম সন্তানে। আরে কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আরে মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হইতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা নিচ্ছে সোনা দানা, কেউ বা টাকা কড়ি, আরে কেউ বা নিচ্ছে জমি জায়গা, কেউ বা নিচ্ছে বাড়ি। আবারও কত বাপজি বলে দেখি নিব না কোপন, আরে বেটা বেটি সাজিয়ে দিকে বিয়ায় আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। আর বর্তমানে কিছু বেটার বাপ এমনি হারাম খোর, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ চুরি করে দিনেরই আলোতে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রিও করিলে। আরে রায়গঞ্জ বাজারে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। তোমার জন্য কত নারী বিষ পান করে, তোমার জন্য কত নারী বিষ পান করে, আরে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, আরে বেটির বাপের কাছে নিচ্ছ তুমি শত শত অভিশাপ। মেয়ের বাপ কষ্ট করে বিয়ে দেয়, ছেলের বাপ একশো বরযাত্রী নিয়ে বিয়ে খেতে এসেছে। আর আমাদের গ্রামের মোড়ে, এই যে আপনাদের গ্রামের একজন মাতব্বর মানুষ, জীবনে কোনোদিন চারটে রসগোল্লা কিনে খায় না, ও বরযাত্রী গেলে আশিটা রসগোল্লা খেয়ে আসে। এর মধ্যে চিটিং বাজে কেউ আছে বদমাস? হ্যাঁ গো, মেয়ের বাপ সে জমি জায়গা বন্ধক দিয়ে বিক্রি করে যে বিয়ে দিল। আমাদের গ্রামে বিবাহ মজলিস হচ্ছে, এবার দোয়া হবে। একটা আহেলে খবিস হাত তুলেছে, বলছে হাত তুলে দোয়া করা বেদাত। আনসালা কোথায় ছিলি রে? বলে আমরা বরযাত্রী এসেছি। তা বরযাত্রী কতজন? বলে দুশোটা। তোর হুজুর বলে নাই যে একশো দুশো দেড়শো বরযাত্রী আসা জায়েজ হবে না না জায়েজ হবে?
দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রায় মোটামুটি পনেরো জনা হয়ে গেছে, তো আর পনেরোটা মানুষ বাকি আছে। শেষ ভালো যার, সব ভালো তার। একটা মানুষই তো পারবেন যে পনেরোশো আমি দিয়ে দেবো, কেউ নেই, হবে না মাশাআল্লাহ। আর একজন ব্যক্তি কেউ পারবে না? না না, তিরিশটা হয়নি, আর একজন হোক না ইনশাআল্লাহ। আ আর একজন হবে না? সবাইকে কবরে যেতে হবে বাপ।
ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। সতেরো দিনে পেটে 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 যাবে, সতেরো দিনে পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিনে পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিনে পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড় গুলি সব, নব্বই দিনে হাড় গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়।
মাইকেল জ্যাকসন সাংবাদিক সম্মেলনে বলেছিল, আমি দেড়শোর আগে মরবো না। হায়াত মউতের মালিককে, সন্তান দেওয়ার মালিককে, বন্ধা দেওয়ার মালিককে। আল্লাহ বলেন, ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা যুকুর। এ দেখেন, যাদের সন্তানাদি হয়নি, দশ বছর বিশ বছর হয়ে গেল সন্তান হয় নাই, পৃথিবীতে মাজার বাদ দেয়নি, ডাক্তার দেখানো কম হয় নাই, কিন্তু আফসোস লাগে সন্তান যিনি দেবে তার কাছে চোখের পানি ফেলে কখনো চাই না। আমি বললাম আমার মেহেদি ভাইকে, আমি বললাম যে এক কাপ আদা দিয়ে লাল চা দাও তো। তা আমাকে বলছে, হুজুর আদা রায়গঞ্জ বাজারে আনতে গেছে। মানে এত বড় গ্রাম, এত বড় এলাকা, শ্যামপুর এলাকা সাংঘাতিক, এখানে আদা নাই, এখানে আদা নাই। তা বলছে আদা নিশ্চয় আছে। হয় দুটো কারণ, যার দোকানে আদা আছে তার সাথে সালাম আলাইকুম নাই, আর না হলে আদা নাই, তাই তো রায়গঞ্জ গেছে। তোমার গ্রামে মসজিদ আছে,
আল্লাহ পাকের দরবারে পুরুষ মানুষ আর মহিলা ঘরের কোণে বসে কোনোদিন নামাজের পাটি দাঁড়িয়ে মহান মালিকের দরবারে কাঁদে না। আল্লাহ বলছে সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আমার পায়ে হাত ধরে এক হিন্দু মহিলা বলছে, বাবা একটা ছেলে আপনাকে দিতেই হবে। মানে ছেলে কি ব্যাগে ভরা আছে তোমাকে ঢেলে দেবো? এই সন্তান দেবে কে? জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন বৃদ্ধ বয়সে সন্তান হয় না, মানে আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক দোয়াকে কবুল করেছিলেন, তাই তো সন্তান দিয়ে দান করলেন। বৃদ্ধ বয়সে সন্তান হলো, তার নাম হলো ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জি হ্যাঁ, মাইকেল জ্যাকসন বলেছিল দেড়শোর আগে মরবো না। দশটা মানুষ কিনে রেখে দিয়েছিল, লিভার কিডনি চোখ যখনই লাগবে দেওয়া লাগবে। উনিশটা ডাক্তার পুষা ছিল, দেহের চামড়া কালো ছিল বলে টাকা দিয়ে গোটা দেহের চামড়া সার্জারি করে ফর্সা করেছিল। সাংবাদিক সম্মেলনে বলেছিল দেড়শোর আগে মরবো না। আল্লাহ বলেছিল হায়াত মউতের মালিক আমি আল্লাহ। বেটা পঞ্চাশ বছর পার হয় নাই। ইংল্যান্ডের রানী এলিজাবেথ, যার নাম মাথায় কোহিনূর পাথরে মুকুট পড়েছিল, সাড়ে তিন হাজার কোটি মার্কিন ডলার তার মূল্য ছিল। ইংল্যান্ডের রানী বলেছিল সেঞ্চুরি করবো তো মরবো। সত্তর বছর পার হয় নাই। তুমি আমি ভাবছি টাকা থাকলেই বোধহয় সফলতা, টাকা হাতের ময়লা, আসতে যতক্ষণ যেতে ততক্ষণ। মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি বিভিন্ন ভাষায় আমি বোঝাতে চেয়েছিলাম, আল্লাহ বড় সুন্দর করে বানাইছেন। আল্লাহ বলে বান্দা স্বভাবটা সুন্দর বানিয়ে নাও, তুমি যদি সুন্দর হও সন্তান সুন্দর হবে। সুন্দরের চাইতে সুন্দর করে পাঠিয়েছি রাহমাতাল লিল আলামিনকে, তার আদর্শ জীবন সাজিয়ে নাও। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, as a leader, as a teacher, as a father, as a commander, as a lawmaker, Muhammad is the superman of the world. বিশ্বের জমিনে এক নম্বরে পিতা, এক নম্বরে শিক্ষক, এক নম্বরে নেতা, মানব জাতির কল্যাণকর্তা। যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, গুরু নানক নয়, মহাবীর নয়, বালক ব্রহ্মচারী নয়, শ্রী চৈতন্য নয়, রামকৃষ্ণ নয়, স্বামী বিবেকানন্দ নয়, সুন্দরের চাইতেও সুন্দর আজও তার নাম লেখা আছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ বলে বান্দা সুন্দর করে পাঠাইছি, সুন্দর হয়ে আমার কাছে ফিরে এসো। আমি আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা সুন্দর হয়ে মুমিন মুসলমান হয়ে এসো, কবরের আগুন কোনোদিন ছুঁইবে না, জাহান্নামের আগুন তোমারে কখনো স্পর্শ করতে পারবে না।
বলাতে ভাষাতে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। খাস করে আমার জুলফিকারের কাছে খাস করে আমার আন্তরিক মাফ চাইবো, ভাই আমাকে মাফ করবেন। খাস করে গ্রামবাসীর কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখবো। আমি বড় নাদান, আমি বড় গুনাহগার, আল্লাহ পাক যেন আমাকে আমাদের সকলকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। পীর ওলি আউলিয়া মুর্শিদদের প্রেম মহব্বত নিয়ে জিন্দেগি অতিবাহিত যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করে।
কে দিল, কে দিল রে লতার গাছে,
এই শোনো শোনো, না বললে তো মনটা খিদিবিদি করছে, বলে দিই দু লাইন।
কে দিল রে লতার গাছে এত বড় কদু, আরে কারে ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। আরে শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, আর চৈত্র মাসে কে দিল রে জমিন মাঝে ধুলা। আরে ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যমণি কোথা হতে পেল এমন আলো। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে, সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব।
ডাব তো খেয়েছেন আপনারা, ডাব কাটবেন, একটু আঙ্গুল করে দাবিয়ে দেবেন, ফিচকিরি দিয়ে রহমতের পানি যেন বেরিয়ে আসে। আল্লাহ কি নিয়ামত দিয়ে বানাইছেন। ডাবের ভিতরে কোনো ভেজাল থাকে? পৃথিবীর যত রকম যত রকমের বড় বড় কোম্পানি প্রোডাক্ট, এই যে ছেলেরা চিপস খায়, কুরকুরে খায়, নিয়ে একটু ফাটিয়ে দেখবেন যে তিনের দুই ভাগ শুধু হাওয়া ভরা। কি বলছেন বলেন? আল্লাহ পাকের এই রহমত, হ্যাঁ, ডাবের মধ্যে কোনো হাওয়া ভরা আছে? আল্লাহ পাকের নিয়ামত। মুসলমান আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সতী মানুষেরা, আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ পাক সকলকে দোয়া নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দান করেন। আমিন সুম্মা।
কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু,
কদু চেনেন তো নাকি? যাকে লাউ লাউ বলে, তাই না?
কে দিল রে লতার গাছে এত বড় কদু? আরে কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? ঝিনুক মাঝে কে দিল রে, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার? আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার? দুধ কেন এমন সাদা, দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? আরে সন্ধ্যা বেলায় আকাশ ঘিরে, সন্ধ্যা বেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব। মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব? চিনি কেন মিষ্টি এত, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আমরা সবাই বাস করি ভাই, আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে। হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক।
অন্ধা তোমা প্রভাসন্তি ইয়া সম্মতি উপস্থি ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা শরীয়তি মারিফতি না দ্বিতীয়ম না তৃতীয়ম চতুর্থ না পচ্যুত জরদস্য চোদিতা যোগিশস্য ব্রহ্মাণ্ড নাধে মনুষ্য কিরে। পৃথিবীর জমিনে একজনাই সৃষ্টিকর্তা, মহান প্রতিপালক, যিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো সংসার করেন নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহর কোনো সন্তানাদি নাই, আল্লাহ কখনো জন্ম নেন নাই। লা ইলহা হরুতি পাপম ইল্লু ইলহা পরম পদম, তিনি কখনো খান না, সংসার করেন না, বিবি বাচ্চা কখনো তার হতে পারে না। এ বাবাজিরা ভাইরা আমার, তিনি এক অদ্বিতীয় লা শারীকা লা, তিনি ব্রহ্মা নয়, তিনি বিষ্ণু নয়, তিনি ভগবান নয়, তিনি ঈশ্বর নয়, তিনি মহেশ্বর নয়। জি আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর মতো আল্লাহ কেউ হবে না। আর দয়ার নবী মহান নেতা জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহর মতো এমন মহামানব পৃথিবীতে আর পাবে না। মানুষ যদি কল্যাণ কামিয়াবি লাভ করতে চাও পৃথিবীতে, তোমরা জানো, দয়া করে বলে যায়, তোমরা কোরআন বুকে তুলে নাও, নবীকে মোহাব্বত করে নাও। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ওগো নবী আপনি জানিয়ে দেন, দুনিয়ার মানুষেরা কল্যাণ ও কামিয়াবি যদি লাভ করতে চায়, শুধু আল্লাহ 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 না না, আগে তারা যেন নবীর গোলামি করে, নবীর ইত্তেবা করে, নবীর অনুসরণ করে, আমি আল্লাহর ভালোবাসা পাবে তারা, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দেব, ইহকালে নাজাত পাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে।
সাহেব আলী, এ দেখেন সাহেব আলী পাঁচশো টাকা নগদ, দুশো ছিয়াশি টাকা বাকি। আব্দুল জব্বার দুশো, ফৈজুল আলী দুশো টাকা, মুজাফফর আলী দুইশো টাকা, আর রাকিব আলী সাতশো ছিয়াশি টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ খেতে খামারে বরকত দাও, আল্লাহ তামা মুশকিলকে আসান করে দাও, আল্লাহ পাক হেফাজত করো। জি আর কেউ আছে বাপ? জি আর কেউ হবে ইনশাল্লাহ। অনেক মানুষ কম বেশি দিয়েছেন। জি জিয়ারুল আলী পাঁচ ব্যাগ সিমেন্ট, জিয়ারুল আলী পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছে। আর কেউ? জি নবীজির মহাব্বতে একটু সকলে একবার দাঁড়াইয়ে সালাম জানাই, ইয়া নবী সালাম।